শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত পর্যন্ত এই দরজাগুলোর দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াফি ইশতিয়াক, চলে এলাম Alibaba door and home solution. Alibaba door and home সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমাদের এই দরজাগুলোর উপর বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ উপলক্ষে ছিল বিশেষ ডিসকাউন্ট। বাণিজ্য মেলা শেষ হওয়ার সাথে সাথে এই দরজাগুলোর ডিসকাউন্ট অফারটিও শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের গত দুই সপ্তাহ ধরে আমাদের মেসেঞ্জারে হাজার হাজার মেসেজ আসছে যে এই অফারটি আবার একটু কিছু সময়ের জন্য চালু করার জন্য। আপনাদের অনুরোধে আমরা আবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই দরজার উপর আপনাদের কাঙ্ক্ষিত ডিসকাউন্টটি আবার চালু করেছি। এই দরজাটি উনিশ মডেলের দরজা, এটাকে ডিপ পাল্লা বলা হয়ে থাকে। তো আমাদের সবগুলো কাঠ থাকে বাছাইকৃত কাঠ, আমরা বেছে নেই সাপ্লায়ারের কাছ থেকে, তারপর তা আমরা সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি।
এই কাঠের দরজাগুলোর থিকনেস, সবগুলো দরজার থিকনেস থাকবে আটত্রিশ এমএম, আটত্রিশ এমএম। আলিবাবা ছাড়া অন্য কোনো কোম্পানি আটত্রিশ এমএম থিকনেসের দরজা তৈরি করে না।
আর আমাদের এই দরজাগুলো ঘুণে ধরা এবং ফাঁকা ফাঁকা হওয়ার ক্ষেত্রে বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা দরজার ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো খুবই সুন্দর। আর আমাদের এই দরজাগুলো রেগুলার প্রাইস ছিল সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা ছিল রেগুলার প্রাইস। আপনাদের অনুরোধে আমরা আবার আমাদের পূর্ববর্তী ডিসকাউন্টটি চালু করেছি শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত পর্যন্ত এই দরজাগুলোর দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা পরবর্তী ডিজাইনটি দেখাই। এটি ফোর মডেলের দরজা। এই দরজাটি অনেক সুন্দর, যে কোনো ইন্টেরিয়রের সাথে মানানসই, বাছাইকৃত কাঠ, আর তাছাড়া সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যার ফলে আপনারা বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ফাঁকা বাঁকা এবং ঘুণে ধরার ক্ষেত্রে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই দরজাটিও আমাদের অত্যন্ত সুন্দর একটি দরজা। এই দরজাটিও আপনারা পাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রতি দরজায়। এই অফারটি পেতে হলে আপনাদেরকে চাঁদ রাতের মধ্যেই আপনাদেরকে বুকিং করতে হবে। চাঁদ রাতের মধ্যে বুকিং করলে আপনারা পরবর্তী দুই মাস পর্যন্ত, পরবর্তী দুই মাস এই দরজাগুলোর উপর পাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট। সাড়ে আট হাজার টাকার এই দরজাগুলো সাড়ে ছয় হাজার টাকা পাবেন। তাছাড়া বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এছাড়াও আমাদের এই ডিপ পাল্লার আরও ছয় সাতটি মডেল রয়েছে। আপনারা আমাদের শোরুমগুলোতে আসুন এবং আপনাদের পছন্দের মডেলগুলো বেছে নিন এবং অর্ডার করুন। ডিসকাউন্টটি পেতে হলে আপনাদেরকে অবশ্যই চাঁদ রাতের মধ্যে বুকিং করতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক।